আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমরা দুজনের ভিডিও অবশ্যই দেখতেছেন।
আমরা দুইজনের ভিডিও অবশ্যই দেখতেছি।
আমরা কিছু কথা বলতেছি।
আমরা কিছু কথা বলতেছি।
টিকটক একটা ইউটিউব চ্যানেল খোলা হয়েছে, অবশ্যই শর্ট ভিডিও দেই, রং ভিডিও দেই না।
টিকটক একটা ইউটিউব চ্যানেল খোলা হয়েছে, অবশ্যই শর্ট ভিডিও দেই, রং ভিডিও দেই।
রং ভিডিওটা ছিল অনেক আগে, তাই দিলাম।
ভিডিওটা ছিল অনেক আগে, তাই দিলাম।
রং ভিডিও যদি পেতে চান চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
রং ভিডিও যদি পেতে চান চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
এমন ভিডিও আরও দেব, ফানি ভিডিও দেওয়ার আশা আছে।
এমন ভিডিও আরো দেবো, ফানি ভিডিও দেওয়ার আশা আছে।
জানি না আপনারা দেখতেছেন দেশের প্রেম এর থেকে ভালো হয় না।
জানি না আপনারা দেখতেছেন দেশের প্রেম থেকে ভালো হয় না, অবশ্য ভালো তো লাগতেই আছে, কিন্তু আমি উল্টা পাল্টা বলতেছি।
অবশ্যই ভালো তো লাগতেই আছে, কিন্তু আমি উল্টা পাল্টা বলতেছি। দুইজনেই প্যারা খাচ্ছি, অনেক মজা করতেছিলাম, এনজয় করতেছি।
দুজনেই প্যারা খাচ্ছি, অনেক মজা করতেছিলাম, এনজয় করতেছি।
এক বন্ধুরা বললাম, বন্ধু ক্যামেরাটা ধর, ধরলো।
এক বন্ধুরা বললাম, বন্ধু ক্যামেরাটা দাও, ধরলো।
ধরার পরে হয় আমার ফু দেয়, আমি ওরে ফু দেই।
ধরার পরে ওই আমার ফু দেয়, আমি ওরে ফু দেই।
সামনে আরো আছে, ওই আমারে খাওয়াই দেয়, আমি ওরে খাওয়াই দেই।
সামনে আরো আছে, ওই আমারে খাওয়াই দেয়, আমি ওরে খাওয়াই দিই।
মানে যেটুকু বুঝতে পারতেছি ভিডিও দেখে ভিডিও করছিলাম ফানিভাবে এই ভিডিওটা আপলোড দিলাম যে আপনারা ভালো সাপোর্ট করেন তো অবশ্যই ভিডিও করব, আপনাকে এন্টারটেনমেন্ট দেব, মজা পাবেন।
মানে যেটুকু বুঝতে পারতেছি ভিডিও দেখে ভিডিও করছিলাম, ফানিভাবে ভিডিওটা আপলোড দিলাম যে আপনারা ভালো সাপোর্ট করেন তো অবশ্যই ভিডিও করব, আপনাকে এন্টারটেইনমেন্ট দেবো, মজা পাবেন।
আমি বেশি কিছু চাই না,
আমি বেশি কিছু চাই না,
গুগলে হচ্ছে সাবস্ক্রাইব করার দরকার নেই, শুধু আমার ভিডিওটা দেখবেন।
গুগলে হচ্ছে সাবস্ক্রাইব করার দরকার নেই, আমার ভিডিওটা দেখবেন।
এই পর্যন্তই আপনাদের কাছে রিকোয়েস্ট।
এই পর্যন্তই আপনাদের কাছে রিকোয়েস্ট বলতে ভালো লাগলে দেখবেন, না লাগলে না।
রিকোয়েস্ট বলতে কি, ভালো লাগলে দেখবেন, না লাগলে তা দেখবেন না। যে ভালো লাগে দয়া করে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
ভালো লাগে দয়া করে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
এই হলো আমার মনের আশা।
এই হলো আমার মনের আশা।
মানে রং তামাশা করতেছি, দেশের মানুষ তো বুঝে না, দেখলে যে খারাপ হয়।
মানে রং তামাশা করতেছি, দেশের মানুষ তো বুঝে না, দেখলে যে খারাপ হয়।
তারপরেও খালি মাছ ছিল, তাই ভিডিওটা করলাম।
তারপরেও খালি মাছ ছিল, তাই ভিডিওটা করলাম।
এই দেখেন এল্লা দুল্লা, মানে কি একটা অবস্থা।
দেখেন হেল্লা দুল্লা, মানে কি একটা অবস্থা, এটা অবস্থা পাবলিক প্লেসে করা যায় না, গ্রামে গেলেই করা যায়।
এটা অবস্থা পাবলিক প্রাইসে করা যায় না, এক গ্রামে গেলেই করা যায়। ঢাকা শহর থাকি তাই করতে পারি না, কিন্তু আপনারা চাইলে দেশে যায় এক দুটা ভিডিও দেবো, আপনারা দেখতে পারবেন।
ঢাকা শহর থাকি তাই করতে পারি না। আপনারা চাইলে দেশে এক দুটা ভিডিও দেবো, দেখতে পারবেন।
আমরা দুইজনটা অবশ্যই দেখতে পারতেছেন স্ক্রিনে খুলে দিলাম, মজা করলাম, আবার একটু মজাও আছে, আরে কিন্তু ফালাই দেওয়া হয়েছে।
দুইজনটা অবশ্যই দেখতে পারতেছেন স্ক্রিনে দিলাম, মজা করলাম, মজাও আছে, ফালাই দেওয়া হয়েছে, এই দেখছেন আপনারা ফালাই দিচ্ছি।
এই দেখছেন আপনারা ফালাই দিচ্ছি। বাই বাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন।
বাই বাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন।
আসসালামু আলাইকুম, ভালো থাকেন।